কৃষক বন্ধুরা, আমি অমৃত সরকার আর আমার ইউটিউব চ্যানেলে কৃষি সমগ্রে আপনাদের স্বাগত। দেখুন, আমি আজকে যে রসুনের জমিতে আছি, রসুনের গাছগুলো একবার দেখে নিন। এবার এই যে রসুনের জমিতে দেখুন, গাছের পাতা কিন্তু দেখুন পোড়া পোড়া ভাব হয়েছে, সমস্ত গাছে কিন্তু নেই, কিছু কিছু গাছে। অর্থাৎ আমাকে কিন্তু এখনই কী করতে হবে না, জমিতে কিন্তু ওষুধ স্প্রে করতে হবে। কিছু ওষুধ আছে যেটা ছত্রাকনাশক, ছত্রাকনাশক ওষুধ স্প্রে করতে হবে, আর কিছু একটা ভিটামিন আমাকে কিন্তু আজকে স্প্রে করতে হবে। তো আমি ছত্রাকনাশকের জন্য যে ওষুধটি নিয়ে এসি সেটি দেখুন, আইপিএল ভেক্টো। এই আইপিএল ভেক্টো এটি কিন্তু আমরা আজকে এই রসুনের জমিতে স্প্রে করব। কিন্তু শুধু এটাই নয়, এর সঙ্গে আরেকটি আছে, আরও দুটো আছে, সে দুটো আমি এক এক করে দেখাবো। আগে এটার বলি। এই আইপিএল ভেক্টো এটি যখন আমরা স্প্রে করব, আমি আগেই বলছিলাম যে এই যে পাতা পোড়া পোড়া ভাবটা কিন্তু থাকবে না। আর এটির ব্যবহারটাও কেমন দেবেন না, পনেরো লিটার জলে আপনি এটাকে ব্যবহার করবেন কুড়ি এম এল করে। আর তার সঙ্গে আঠাটা কিন্তু আপনি যে ওষুধই স্প্রে করুন, আঠাটি কিন্তু আপনারা ব্যবহার করবেন। আঠায় যে ট্যাগ হেল্পার, এই এইটি ব্যবহার করবেন, তাহলে কী হবে না, পাতার সঙ্গে কিন্তু সুন্দরভাবে আটকে থাকবে, কাজটা কিন্তু ভালো হবে ওষুধের। আর এরপর আপনারা যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে এই যে আমি আইপিএল ভেক্টর যেটি দেখালাম, এটি ব্যবহার করার চব্বিশ ঘন্টা পর আপনি আবার পুনরায় হিউমাসিড, এই হিউমাসিড ওষুধটি কিন্তু স্প্রে করবেন। এই জন্যই যে গাছের যে গাছের যে শিকড়, গাছের শিকড় শেকড় বৃদ্ধি হবে এবং গাছের যে গ্রোথ, গ্রোথটা কিন্তু আসবে। এই জন্য কিন্তু আমরা কি করব না, হিউমাসিড যে ভিটামিন এটি কিন্তু আমরা ব্যবহার করব। এটি শিকড় বৃদ্ধি হবে এবং গাছের গ্রোথটা বৃদ্ধি করবে। এটির সঙ্গেও কিন্তু আমরা ট্যাগ হেল্পার ব্যবহার করব এবং এর সঙ্গে কে টোয়েন্টি যে এই যে ওষুধ দেখছেন, এই পাতাটি একটা, অর্থাৎ আমরা যখন পনেরো লিটার ডামে এটি ঢালবো, এটি চল্লিশ এম এল দেবো এবং এর সঙ্গে এই ট্যাগ একটি পাতা দেওয়ার পরে ওটাকে ভালো করে মেশিনের মধ্যে গুলিয়ে নিয়ে ট্যাগ হেল্পার এটি পনেরো এম এল দিচ্ছি, ছত্রাকনাশক আইপিএল ভেক্টো এটি দেবেন কুড়ি এম এল। আমি কিন্তু এটি পনেরো লিটার জলের দামে কিন্তু এটি দিচ্ছি। এরপরে এটাকে সুন্দরভাবে গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমরা পুরো জমিতে স্প্রে করব, যেন প্রত্যেকটি গাছের গাছের পাতায় যেন ওষুধটি লাগে, সেইভাবে কিন্তু আমরা স্প্রে করব।